হঠাৎ মৃত্যুর পরে রহিমের পরিবার দুঃখের সাগরে পড়ে গেলেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি Advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court. Viewers, আজকে চমৎকার একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হচ্ছে আদালত হতে সাকসেশন সার্টিফিকেট যেভাবে পাবেন, সাকসেশন সার্টিফিকেট কেন প্রয়োজন সেই বিষয়গুলো আগে জেনে নিই। সম্পদের বৈধ মালিকানা, মৃত ব্যক্তির ব্যাংকে জমা টাকা, শেয়ার, সঞ্চয়পত্র বা অন্যান্য অস্থাবর সম্পত্তির উত্তোলন বা নিজেদের নামে নিবন্ধনের জন্য এই সার্টিফিকেট অপরিহার্য। আইনি সুরক্ষা কি? এটি উত্তরাধিকারীদের আইনি সুরক্ষা প্রদান করে এবং সম্পত্তি হস্তান্তরের বৈধতা নিশ্চিত করে। একটি উদাহরণের মাধ্যমে তুলে ধরছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, মোহাম্মদ রহিম কল্পিত নাম, এক ব্যক্তি একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করাকালীন হঠাৎ মৃত্যুবরণ করেন। তিনি তার জীবদ্দশায় ভবিষ্যতের কথা চিন্তা করে অল্প অল্প করে ব্যাংকে কিছু অর্থ জমিয়েছিলেন। তার হঠাৎ মৃত্যুর পরে রহিমের পরিবার দুঃখের সাগরে পড়ে গেলেন। রহিমের স্ত্রী রহিম যে ব্যাংকে টাকা জমা করেছিল সেই ব্যাংকে গেলেন রহিমের জমানো টাকা উঠানোর জন্য। কিন্তু ব্যাংক থেকে রহিমের স্ত্রীকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হলো যে আদালত হতে সাকসেশন সার্টিফিকেট বা উত্তরাধিকার সনদ ছাড়া তিনি রহিমের জমানো টাকা উঠাতে পারবেন না। কোলের শিশু সন্তান সহ অন্যান্য সন্তানকে নিয়ে রহিমের স্ত্রী দিশেহারা হয়ে পড়লেন। কোথায় যাবেন, কি করবেন, কার কাছে যাবেন বুঝতে পারছিলেন না। সাধারণত কোনো ব্যাংকে হিসাব করার সময় গ্রাহক যদি কোনো নমিনি করে না যান, সেই ক্ষেত্রে এই ধরনের আইনি জটিলতা পড়তে হয় উত্তরাধিকারীদেরকে। তবে দুশ্চিন্তার কিছু নেই বন্ধুরা, আদালত হতে সাকসেশন সার্টিফিকেট বা উত্তরাধিকার সনদ পেলে খুব সহজেই ব্যাংক হতে মৃত ব্যক্তির উত্তরাধিকারীর টাকা উঠাতে পারবেন। তবে এই ক্ষেত্রে অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করতে হবে। Succession act nineteen twenty five এর ধারা তিনশত সত্তর থেকে তিনশত উননব্বই এ সাকসেশন সার্টিফিকেটের ব্যাপারে বলা আছে। আইনে সাকসেশন সার্টিফিকেট গ্রহণের জন্য আবেদনের কোনো সময়সীমা নির্দিষ্ট করা নেই। উল্লেখ্য যে উত্তরাধিকারী সনদ শুধুমাত্র বাংলাদেশে ব্যবহারের উপযোগী। সাকসেশন সার্টিফিকেট বেসিক্যালি মৃত ব্যক্তির ব্যাংকে জমানো টাকা উত্তোলন, প্রতিজ্ঞাপত্র, স্টক, সরকারের অন্য কোনো জামানত, কোম্পানির শেয়ার, ডিবেঞ্চার, রয়্যালটির সর্বোপরি মৃত্যু ব্যক্তির অর্থ সংক্রান্ত সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য হয়। তবে ব্যবস্থাপনাপত্র বা প্রবেট দ্বারা উদ্ভূত কোনো দেনা বা জামানতের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। ভিউয়ার্স, আইনজীবীদেরকে যে সকল কাগজপত্র সরবরাহ করতে হবে, আইনজীবীদের সাথে যোগাযোগ করে আইনজীবীকে চেয়ারম্যান বা কমিশনার কর্তৃক ওয়ারিশান সার্টিফিকেট সরবরাহ করতে হবে। সিটি কর্পোরেশন, পৌরসভা বা চেয়ারম্যান অফিস বা কমিশনারের কাছ থেকে প্রয়াত ব্যক্তির মৃত্যুর প্রত্যয়নপত্র সরবরাহ করতে হবে। মৃত্যু ব্যক্তিকে যে কবরস্থানে সমাহিত করা হয়েছে সেই মর্মে একটি প্রত্যয়নপত্র। মৃত ব্যক্তি যদি কোনো হাসপাতাল বা ক্লিনিকে মৃত্যুবরণ করে তাহলে সেখান থেকে প্রত্যয়নপত্র সংগ্রহ করে আইনজীবীকে দিতে হবে। প্রয়াত ব্যক্তি কোন ব্যাংকে কত টাকা রেখে গেছেন সংশ্লিষ্ট ব্যাংক থেকে একটি সনদ ব্যালেন্স কনফার্মেশন লেটার উঠাতে হবে এবং আইনজীবীর কাছে সরবরাহ করতে হবে। এছাড়া আবেদনকারী মৃত ব্যক্তি সহ সকল ওয়ারিশদের ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি সরবরাহ করা ভালো। এই সকল কাগজপত্রাদি আইনজীবী আবেদনের সাথে আদালতে দাখিল করবে। ভিউয়ার্স, যিনি আবেদন করতে পারবেন, মৃত ব্যক্তির বৈধ উত্তরাধিকারীরা প্রত্যেককে কিংবা তাদের পক্ষে যিনি টাকা তুলবেন তিনি আদালতে আইনজীবীর মাধ্যমে আবেদন করতে পারবেন। সাকসেশন মামলা জেলা জজ আদালত বা জেলা জজের মনোনীত অন্য কোনো আদালত নিষ্পত্তি করেন। ঢাকায় তৃতীয় যুগ্ম জেলা জজ আদালতকে এই সনদ সংগ্রহ বিষয়ে নিষ্পত্তির এখতিয়ার দেওয়া হয়েছে। কাজেই ঢাকার ক্ষেত্রে তৃতীয় যুগ্ম জেলা জজ আদালতে সাকসেশন মামলা দায়ের করতে হয়। আবেদনের সঙ্গে একটি হলফনামা দিতে হবে যাতে উল্লেখ থাকবে এক নম্বরে তিনি মৃত ব্যক্তির সম্পর্কে কি হন, দুই নম্বরে মৃত ব্যক্তির এ টাকা কাউকে দান বা উইল করে যাননি, তিন নম্বরে উইলের জন্য কোনো প্রবেট বা লেটার বা অ্যাডমিনিস্ট্রেশন দরখাস্ত দাখিল করে যাননি, চার নম্বরে তাকে অন্য উত্তরাধিকারীরা টাকা তোলার ক্ষমতা দান করেছেন বা পাওয়ার দিয়েছেন। আর্জিতে মৃত ব্যক্তির টাকার হিসাবের বিবরণ তফসিল আকারে দিতে হবে। আদালতে আবেদন করার পরে নির্ধারিত সময়ে আদালত আবেদনকারীর জবানবন্দি নেবেন এবং সত্যতা যাচাই করবেন। পরবর্তী সময়ে আদালতে নির্দিষ্ট Court ফি জমা দেওয়ার জন্য আদেশ দিবেন। Court ফি জমা দেওয়া হলে সনদ ইস্যু করবেন। এবার আসুন কত টাকা খরচ হতে পারে। আদালতে সাকসেশন মামলা দায়ের করার পরে আদালত উত্তরাধিকার সনদের আবেদন মঞ্জুর করলে Court ফি দাখিল করতে হবে। সেই ক্ষেত্রে আবেদনকারী ব্যাংক থেকে কত টাকা উঠানোর জন্য আবেদন করেছেন তার ভিত্তিতে Court ফি নির্ধারিত হবে। দাবিকৃত অর্থের পরিমাণ বিশ হাজার টাকা পর্যন্ত হলে কোনো Court ফি দিতে হয় না, বাট বিশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত এক শতাংশ Court ফি দিতে হবে। আবার এক লাখ এক টাকা থেকে যে কোনো পরিমাণ অর্থের উপরে দুই শতাংশ Court ফি জমা দিতে হবে। এছাড়া আইনজীবীর ফি আলাদাভাবে প্রদান করতে হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলে উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।
আল্লাহ হাফিজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.